এই যে রাস্তাটা আসলে ওই যে একটা মাদ্রাসা আছে, ঠিক আছে। এই মাদ্রাসা ওই যে জমি প্লট পুকুরের ওই পারে, আমি জাস্ট দেখাইতেছি। ওই জমিগুলো ওই প্লট ওই যে আমরা সামনে ঢুকবো, ঠিক আছে। এই যে প্লট, এটাও এবার এটা প্লটের রাস্তা। এই যে ইট, এই যে সোলিং, 10 ফিট রাস্তা। তো যখন দা গাছ গাছ লেগে গেছে, লেগে যাওয়া হইতেছে, হিন্দি হইতেছে। এগুলো সব প্লটই, এটিও প্লট। সম্ভবত এগুলো বিক্রি হয়ে গেছে। এই প্লটের ভিতর খেলাধুলো করতেছে। এই যে প্লটের রাস্তা, ঠিক আছে, এই যে 10 ফিট রাস্তা, সুন্দর করে একবারে 10 ফিট রাস্তা করে নিছে, ভালো, পছন্দ মতো জায়গা। বাড়ি উঠেছে প্লটের ভিতরে। রাস্তা দেখা যাচ্ছে ওদিকে বের হওয়ার। তো এই হচ্ছে প্লট, প্লট 10 ফিট রাস্তা, ঠিক আছে। তো আমাদের প্লট হচ্ছে সামনের এই যে এটা, এই যে ব্যারিকেড দেওয়া, ঠিক আছে। এটা এই জমিটা, ঠিক আছে। এটা কিছু গাছ গাছের লাগানো আছে, পেয়ারা গাছ টেয়ারা গাছ লাগানো। লাস্টের কর্নার প্লটটা মোটামুটি ভালোই, খারাপ না। এই হচ্ছে প্লটের প্রজেক্টের ভিতরে রিয়াল ভিউ।